আসসালামু আলাইকুম, আমার নাম তাওহিদুল ইসলাম, পড়াশোনা করতেছি ফেনী কম্পিউটার ইনস্টিটিউটের টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্টের থার্ড সেমিস্টার। আর টুইনসফটের সাথে আমার পথ চলা প্রায় আজকে চার বছর। যখন আমি ক্লাস নাইনে ছিলাম তখন আমি টুইনসফটে অ্যাডমিশন হই। দুশো পাঁচ নম্বর ব্যাচে web design এবং graphic design এর স্টুডেন্ট ছিলাম। বর্তমানে আমি মার্স্টেক ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতেছি। আর আমার অ্যারাউন্ড ইনকাম পনেরোশো টাকা প্লাস। টুইনসফটে আমার স্যারের একটা বক্তৃতা বা স্লোগান আমার খুব বেশি মানে কাজে এফেক্ট করে যে স্কিল অর্জনের জন্য বয়স কোনো বাধা নয়, প্রয়োজন সঠিক ডেডিকেশন, সঠিক প্রশিক্ষণ এবং নিজের ডেডিকেশন, কাজের প্রতি ডেডিকেশন। হয়তোবা আমার কাজের প্রতি ডেডিকেশন থাকার কারণে আমি এতটুকু পর্যন্ত আসছি। আর আমার দুই হাজার তেইশ সালের পর আমার দুইজন পার্মানেন্ট ক্লায়েন্টের কাজ চলে যায়। আমার দুজন পার্মানেন্ট ক্লায়েন্ট ছিল গানা, ওদের দুজন কাজ শেষ হওয়ার পর আমি মানে আমার কাজে একেবারে অফ হয়ে যায় কাজ মোটামুটি। কিন্তু আমি থেমে থাকি না, আমি নতুন কিছু শেখার জন্য বসেছিলাম। আমি web design নিয়ে কাজ করতাম, বর্তমানে মার্স্টেক ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতেছি। সবাই কাজ না কাজ যখন কম থাকবে তখন নতুন কিছু শেখার ট্রাই করবেন।